নমস্কার। আমাদের আজকের আলোচনার বিষয় সপ্তম শ্রেণীর sahitto mela বইয়ের অন্তর্গত কমলা দাশগুপ্তের লেখা স্বাধীনতা সংগ্রামে নারী। প্রথমেই কমলা দাশগুপ্তের সাথে পরিচয় করে নিই। 1907 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং আমাদের ছেড়ে পরলোক গমন করেন 2000 খ্রিস্টাব্দে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের উল্লেখযোগ্য বর্ণময় চরিত্র ছিল তাঁর। প্রত্যক্ষভাবে সশস্ত্র বিপ্লবেও অংশগ্রহণ করেছেন। গোপনে বিপ্লবীদের অস্ত্র সরবরাহ করতেন। একাধিকবার কারাবরণ করেছিলেন ব্রিটিশদের হাতে। তার আত্মজীবনী রক্তের অক্ষরে প্রকাশিত হয়েছিল 1954 সালে। তিনি মন্দিরে পত্রিকা সম্পাদনা করেছিলেন। স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত নারী অংশগ্রহণ করেছিলেন তাদের জীবন ও লড়াইয়ের ইতিহাসে রাখা রয়েছে তার স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী নামক গ্রন্থে। পাঠ্য রচনাংশটি তোমাদের পাঠ্য বইয়ের অন্তর্গত থেকেই নেওয়া। তো চলো গল্পটা শুরু করা যাক। প্রথমেই গল্পের আছে ননীবালা দেবীর কথা। ননীবালা দেবী জন্মগ্রহণ করেন 1888 সালে হাওড়া জেলার বালিতে। দেশও সেখানেই। পিতার নাম সূর্যকান্ত ব্যানার্জি, মা গিরিবালা দেবী। 11 বছর বয়সে বিবাহের পর 16 বছর বয়সে তিনি বিধবা হন এবং বাবার কাছেই ফিরে আসেন। বিপ্লবী অমরেন্দ্র চ্যাটার্জির কাছে বিপ্লবের দীক্ষা পেলেন ননীবালা দেবী। সম্পর্কে তিনি ননীবালা দেবীর ভ্রাতুষ্পুত্র। পলাতক অমর চ্যাটার্জি এবং তার কয়েকজন সহকর্মীকে প্রায় 2 মাস আশ্রয় দিয়ে রাখলেন তিনি রিষড়াতে। পুলিশের দৃষ্টি পড়ল এখানেও। তল্লাশির সময় অমর চ্যাটার্জি পলাতক হন এবং রামচন্দ্র মজুমদার গ্রেপ্তার হন। গ্রেপ্তারের সময় রামবাবু একটা মশার পিস্তল কোথায় রেখে গেছেন সে কথা জানিয়ে যেতে পারেননি। তখন বিধবা ননীবালা দেবী রামচন্দ্র মজুমদারের স্ত্রী সেজে রামবাবুর সঙ্গে প্রেসিডেন্সি জেলে ইন্টারভিউ নিয়ে জেনে এলেন পিস্তলের গুপ্ত খবর। 1915 সালে যে যুগ ছিল তখন বাঙালি বিধবাদের পক্ষে এরকম পরের স্ত্রী সেজে জেলে গিয়ে পুলিশের শোনদৃষ্টিকে ফাঁকি দিয়ে কাজ হাসিল করার কথা কেউ কল্পনাও করতে পারে না। পুলিশ তো নয়ই, কোনো সাধারণ মেয়েও নয়। আজকের সমাজ ও সেদিনকার সমাজ, আজকের মেয়ে ও সেদিনকার মেয়ের মধ্যে আছে বিরাট সাগরের ব্যবধান। সেদিনকার নারী তৈরি করে দিয়ে গেছেন পরবর্তী যুগের বিপ্লবী নারীকে। তিনি পথ দেখিয়েছেন, ভিত্তি গেঁথে গেছেন তাদের জন্য। পুলিশ ক্রমে জানতে পারল যে ননীবালা দেবী রামবাবুর স্ত্রী নন, কিন্তু জানল না যে ইনি রিষড়াতে ছিলেন আশ্রয়দাত্রী। 1915 সালের সেপ্টেম্বর মাসে চন্দননগরে আবার বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। রিষড়ার মতো এখানেও মেয়েরা না থাকলে বাড়ি ভাড়া পাওয়া যেত না।
আবার ননীবালা দেবী এলেন গৃহকর্ত্রীর বেশে, পলাতক হয়ে আছেন। এখানে বিপ্লবী নেতা যাদুগোপাল মুখার্জি, অমর চ্যাটার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত ও বিজয় চক্রবর্তী। এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। এই নিশাচরেরা সারাদিন দরজা বন্ধ করে ঘরে কাটিয়ে দিতেন, শুধু রাতে সুবিধা মতো বেরিয়ে পড়তেন। নিষ্ঠুর শিকারির মতো পুলিশ এসে পড়লেই এই পলাতকেরা নিমেষে অদৃশ্য হয়ে যেতেন। পুলিশ হয়রান হয়ে ফিরত। এভাবেই চন্দননগরের বিভিন্ন স্থানে কয়েকটি বাড়িতে তল্লাশি ও বিপ্লবীদের নিমেষে পলায়নের পর ননীবালা দেবীকে আর চন্দননগরে রাখা নিরাপদ হলো না। পুলিশ তৎপর হয়ে উঠল তাকে গ্রেপ্তার করতে। ননীবালা পলাতক হলেন। তার এক বাল্যবন্ধুর দাদা প্রবোধ মিত্র কর্মোপলক্ষে যাচ্ছিলেন পেশোয়ার। বাল্যবন্ধু তার দাদাকে অনেক অনুনয় করে রাজি করালেন ননীবালাকে সঙ্গে নিয়ে যেতে। ননীবালা দেবী পলাতক অবস্থায় তার সঙ্গে পেশোয়ার গেলেন। প্রায় 16-17 দিন পরে পুলিশ সন্ধান পেয়ে যখন ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে পেশোয়ার গেছে, তখন ননীবালা দেবীর কলেরা চলছে 3 দিন যাবৎ। প্রথম দিন বাড়ি ঘিরে রেখে তারপর দিনই নিয়ে গেল তাকে পুলিশ হাজতে স্ট্রেচারে করে। কয়েকদিন সেখানে রেখে চালান করে দিল কাশির জেলে। তখন তিনি প্রায় সেরে উঠেছেন। কাশিতে আসার কয়েকদিন পর প্রতিদিন তাকে জেলে গেটের অফিসে এনে কাশির deputy police superintendent Jiten Banerjee জেরা করত। ননীবালা দেবী সবই অস্বীকার করতেন, বলতেন কাউকেই চেনেন না, কিছুই জানেন না। কাশির জেল পুরনো, সেকেলে। সেখানেই প্রাচীরের বাইরে মাটির নিচে একটা পানিশমেন্ট সেল অর্থাৎ শাস্তি কুঠুরি ছিল। তাতে দরজা ছিল একটাই, কিন্তু আলো বাতাস প্রবেশ করবার জন্য কোনো জানালা দরজা ছিল না। ব্যর্থকাম জিতেন ব্যানার্জি 3 দিন প্রায় আধ ঘন্টা সময় ধরে ননীবালা দেবীকে এই আলো বাতাসহীন অন্ধকার সেলে তালাবন্ধ করে আটকে রাখত। কবরের মতো সেলে আধ ঘন্টা পরে দেখা যেত ননীবালা দেবীর অর্ধমৃত অবস্থা, তবু মুখ দিয়ে স্বীকারোক্তি বের করতে পারল না। তৃতীয় দিন বন্ধ রাখল তাকে আধ ঘন্টারও বেশি, প্রায় 45 মিনিট। স্নায়ুর শক্তিকে চূর্ণ করে দেওয়ার চূড়ান্ত প্রচেষ্টা। সেদিন তালা খুলে দেখা গেল ননীবালা দেবী পড়ে আছেন মাটিতে, জ্ঞানশূন্য। হাল ছেড়ে দিয়ে পুলিশ ননীবালা দেবীকে কাশি থেকে নিয়ে এলো কলকাতা প্রেসিডেন্সি জেলে। সেখানে গিয়ে তিনি খাওয়া বন্ধ করে দিলেন। সেখানে আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাকে জেরা করত। আপনাকে এখানেই থাকতে হবে, কি করলে খাবেন, যা চাইবে তাই করবেন। করব। আমাকে বাগবাজারের রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রীর কাছে রেখে দিন, তাহলে খাবো।
আপনি দরখাস্ত লিখে দিন। ননীবালা তখনই দরখাস্ত লিখে দিলেন। গোল্ডি সেটা নিয়ে ছিঁড়ে দলা পাকিয়ে ছেঁড়া কাগজের টুকরোটিতে ফেলে দিল। অমনি যেন বারুদে আগুন পড়ল। আহত ক্ষিপ্ত বাঘের মতো লাফিয়ে উঠে ননীবালা এক চড় বসিয়ে দিলেন গোল্ডির মুখে। দ্বিতীয় চড় মারবার আগেই অন্য সিআইডি কর্মচারীরা তার উদ্যত হাতকে চেপে ধরে রাখল। পিসিমা করেন কি? অসীম শক্তি ফেটে বেরিয়ে আসছে তখন ননীবালা দেবীর ভিতর থেকে। ছিঁড়ে ফেললে তো, আমায় দরখাস্ত লিখতে বলছিলে কেন? আমাদের দেশের মানুষের কোনো মান সম্মান থাকতে নেই? 2 বছর এইভাবেই বন্দি জীবন কাটিয়ে দিলেন তিনি। 1919 সালের এক প্রাতে এলো ননীবালা দেবীর মুক্তির আদেশ। বাইরে এসে তার মাথা গুঁজবারও স্থান মিলল না। সকলেই পুলিশকে ভয় পায়। বহুদিন ধরে চলছিল অনেক ওলট পালট ভাঙা গড়া। তারপর এক আধখুপচি ঘর ভাড়া করে নিজের জীবনের শূন্য সম্বল নিয়ে আত্মীয় স্বজনের অনাদর, লাঞ্ছনা এবং দারিদ্র্যের মধ্যেও পরিপূর্ণ গৌরবে স্থির হয়ে কাটিয়ে চলেছিলেন তিনি বছরের পর বছর। যে মেঘের আত্মদানে পরবর্তীকালে শ্রাবণ বর্ষণের মতো ঝরে পড়ছিল কত অসংখ্য কর্মী ও কর্মপ্রেরণা, এই মহিষী ছিলেন সেই পরিণতি সম্ভাবা মেঘ। গল্পের দ্বিতীয়জন হলেন dukrioyala devi. 1887 সাল, বাংলায় 1294, 6 শ্রাবণ। dukrioyala devi জন্মগ্রহণ করেন বীরভূম জেলার নলহাটি থানার ঝাউপাড়া গ্রামে। পিতা নীলমণি চট্টোপাধ্যায় এবং মা কমল কামিনী দেবী। স্বামী ছিলেন ঝাউপাড়া গ্রামেরই ফণীভূষণ চক্রবর্তী। তার বোনপোর নাম নিবারণ ঘটক। তিনি ছিলেন মাইনিং ক্লাসের ছাত্র। মাসিমা দুকড়িবালা নিবারণ ঘটককে খুব স্নেহ করতেন। বোনপো প্রায়ই তার বাড়িতে বন্ধুবান্ধব নিয়ে আসতেন। স্বদেশি বই, বেআইনি বই লুকিয়ে পড়বার আড্ডা ছিল মাসিমার বাড়ি। বললেন, এবার আমায় দলে নিয়ে নাও। বোনপো নিবারণ বলেন, তুমি কি এ পথে আসতে পারবে মাসিমা? এমন বিপদের মুখে পা বাড়াতে নাই বা এলে। সিংহী গর্জিয়ে উঠে বললেন, তুমি যদি দেশের জন্য প্রাণ দিতে পারো, তোমার মাও পারে। একদিন বোনপো নিবারণ 7টা মশার পিস্তল এনে লুকিয়ে রাখতে দিলেন মাসিমা dukrioyala দেবীকে। এগুলি ছিল রডা কোম্পানি থেকে চুরি করে আনা জিনিস। এই চুরির কাহিনী অভিনব। 1914 সালের 26শে আগস্ট রডা কোম্পানির জেটি সরকার শ্রীশ মিত্র বড় সাহেবের হুকুম মতো মালপত্র খালাস করতে জাহাজ ঘাটে যান।
তিনি 202টি অস্ত্রপূর্ণ বাক্স খালাস করে 7টি গরুর গাড়ি বোঝাই করে নিয়ে আসতে থাকেন। 6খানা গাড়ি 3 রডা কোম্পানির গুদামে পৌঁছে দেন। একটি গাড়ির গাড়োয়ান ছদ্মবেশী বিপ্লবী হরিদাস দত্ত গাড়িটিকে নিয়ে উধাও হন। সেই গাড়িতে 9টি বাক্সে ছিল কার্তুজ এবং একটিতে 50টি মশার পিস্তল। মালগুলি পরে বিপ্লবীদের এক বিভিন্ন কেন্দ্রে প্রেরিত হয়। 1917 সালের জানুয়ারি মাসে একদিন পুলিশ দুকড়িওয়ালা দেবীর বাড়ি ঘিরে ফেলে। তল্লাশিতে পাওয়া যায় 7টা মশার পিস্তল। শত জেরাতেও মাসিমার মুখ থেকে বের করতে পারল না যে কে দিয়েছে তাকে পিস্তলগুলি। গ্রামের মেয়ে, গ্রামের বউ dukrioyala devi কোলের শিশু বাড়িতে রেখে চলে গেলেন পুলিশের সঙ্গে। স্পেশাল ট্রাইব্যুনালের বিচারের রায়ে dukrioyala দেবীর সাজা হয় 2 বছরের সশ্রম কারাদণ্ড। বন্দি জীবনের অসহ্য পরিবেশের মধ্যে থাকেও প্রতিদিন আধমন ডাল ভাঙতে থাকা সত্ত্বেও তিনি তার বাবাকে চিঠি লিখলেন তিনি ভালোই আছেন, তার জন্য যেন তারা চিন্তা না করেন, শুধু বাচ্চাদের যেন তারা দেখেন, শিশুরা যেন না কাঁদে। এমনই ছিলেন তখনকার দিনের অগ্রগামী নারী সৈনিকেরা। মুক্তি পেয়েছিলেন তিনি 1918 সালের ডিসেম্বর মাসে। সম্ভবত 1970 সালে তার মৃত্যু হয়। ঈষৎ পরিবর্তিত ও নির্বাচিত অংশবিশেষ। ত্রুটি মার্জনীয়। যদি গল্প পাঠে কোনো ভুল হয়ে থাকে তাহলে ঘরের মেয়ে ভেবে ত্রুটি মার্জন করবেন। আজকের পাঠ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।